ও পড়াও, তুমি অণু পরমাণু পড়াইতেছো পড়ো।
হ্যাঁ হ্যাঁ সে পরমাণু। আচ্ছা, আমাদের দেখো পরমাণু কি? পরমাণুটা হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা।
ক্ষুদ্রতম।
কোন পদার্থের?
মৌলিক।
মৌলিক পদার্থের, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, ক্ষুদ্রতম কণাকে
ক্ষুদ্রতম কণা।
পরমাণু বলে। এখন মৌলিক পদার্থ কোনগুলো? মৌলিক পদার্থ হচ্ছে যেমন অক্সিজেন, হ্যাঁ অক্সিজেন এটা হচ্ছে মৌলিক পদার্থ, আমরা এটাকে ও দিয়ে প্রকাশ করি।
অক্সিজেন।
এটা হচ্ছে মৌলিক পদার্থের একটা পরমাণু।
পরমাণু।
তাহলে ও দিয়ে আমরা কি বোঝো? যে অক্সিজেন পরমাণু।
অক্সিজেন, অক্সিজেন পরমাণু।
যেহেতু অক্সিজেন একটা মৌলিক পদার্থ, সো ও অক্সিজেন পরমাণু।
পরমাণু।
সিমিলারলি হাইড্রোজেন, হাইড্রোজেন, হাইড্রোজেন পরমাণু কি?
এইচ।
এইচ। সালফার পরমাণু কি? এস,
এস।
সালফার এস। এটা এক একটা মৌলিক পদার্থের পরমাণু।
পরমাণু।
অণু। এখন অণু, অণু কি? অণু হচ্ছে মৌলিক ও যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। হ্যাঁ, মৌলিক ও যৌগিক পদার্থের
যৌগিক ক্ষুদ্রতম কণা।
হুম পদার্থের ক্ষুদ্রতম কণা।
কণা।
তাহলে মৌলিক পদার্থ আমরা চিনি। তাহলে মৌলিক পদার্থের অণু কোনটা হবে? যেমন যেমন কি I two, এটা হচ্ছে আয়োডিন, এটা আয়োডিনের একটা অণু, দুই পরমাণু মিলে আয়োডিনের একটা অণু।
I two. আয়োডিন। অণু।
এটা হচ্ছে অক্সিজেনের অণু।
অণু।
কয় পরমাণু আছে অক্সিজেনের? দুই পরমাণু, মিলে এক পরমাণু, এক অণু অক্সিজেন।
দুই পরমাণু।
এটা এখন হচ্ছে মৌলিক পদার্থের অণু।
অণু।
যৌগিক পদার্থের অণু কোনগুলো? যৌগিক পদার্থের অণু হচ্ছে যৌগিক পদার্থের অণু আমরা যে বলি পানির অণু, পানি, এটা কার অণু? পানির অণু, কিন্তু পানি একটা যৌগিক পদার্থ, এটা একটা যৌগিক পদার্থের অণু।
পানি। ক্ষুদ্রতম অণু।
এখানে দুই পরমাণু হাইড্রোজেন আছে আর এক পরমাণু অক্সিজেন আছে। তো পরমাণু পরমাণুগুলো মিলে কি করে?
অক্সিজেন আছে। ক্ষুদ্রতম।
অণু সৃষ্টি করে। এটা পানির অণু। শেষ।
এটার আলাদা পার্থক্য আছে।